একটা জিনিস জানেন তো, বর্তমানে সব কিছুই ফ্যাক্টরিতে অনেক বেশি পরিমাণে তৈরি করা হচ্ছে। মানুষ বেড়ে গেছে, মানুষের চাহিদা বেড়ে গেছে, সেই জন্য প্রতিটা জিনিস এখন ফ্যাক্টরিতে অনেক বেশি পরিমাণ তৈরি করা হচ্ছে, যার ফলে আমরা কম পয়সাতে কম মেহনতে সেগুলো হাতের কাছে পেয়ে যাই। এমন কিছু জিনিস আছে যেটা দেশের মধ্যে তৈরি হয় না, তাও অন্য দেশ থেকে আমদানি করে মানুষ হাতের নাগালে পেয়ে যায়, কারণ বিভিন্ন দেশে ফ্যাক্টরিতে তৈরি হয়ে এক্সপোর্ট করা হয়। আপনারা তো দেখেছেন অনেক প্যাকেটজাত মাছ বিভিন্ন দেশ থেকে আমাদের এদেশে ওগুলো আমদানি করা হয়। এমনকি মাছের কাটা পিসও প্যাকেটে লোড করে ডিপ ফ্রিজ করে আমাদের এইদিকে নিয়ে আসা হয়। কিন্তু বন্ধুরা, মাছের ডিমও এক্সপোর্ট করা হয়, সেটাকে আপনি জানেন? এমন একটা মাছ আছে যার ডিমের মূল্য ওই মাছের থেকে বেশি, আর ওই মাছটাকে চাষ করা হয় শুধুমাত্র ওর ডিম উৎপাদন করার জন্য। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো কি করে এই মাছ সমুদ্র থেকে ধরা হয়, আর সমুদ্র থেকে ধরা অনেক কস্টলি বলে সেগুলো কিভাবে ফার্মের মধ্যে চাষ করা হয়, তাছাড়া এগুলো কি করে ফ্যাক্টরিতে প্রসেস করা হয়। তো বন্ধুরা, সম্পূর্ণ জানতে ভিডিও শেষ পর্যন্ত সঙ্গে থাকুন, কারণ আজকে আমরা ফ্যাক্টরির সমস্ত গোপন তথ্য আপনাদেরকে দেখাবো। শুধু এটাই নয়, আজকের ভিডিওতে আমি আপনাদের এমন একটা ফ্যাক্টরিতে নিয়ে যাব যেখানে আপনি দেখতে পাবেন 100 বছরের পুরাতন মাছ কি করে কাটিং করা হয় আর মানুষ 100 বছরের পুরাতন মাছ কিভাবে খায়। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। এই যে মাছ দেখতে পাচ্ছেন, এটা হলো মুলেট মাছ, আর এটা দেখতেও চমৎকার। এই মাছকে চাষ করা হয় শুধুমাত্র ডিম উৎপাদনের জন্য। এই যে হলুদ হলুদ জিনিসগুলো দেখতে পাচ্ছেন, এইগুলো আসলে মাছের ডিম, আর এগুলো উৎপাদন করার জন্যই বিশেষ করে এই মাছের চাষ করা হয়। এবার চলুন দেখে নেওয়া যাক এই চমৎকার মাছের ডিমগুলোকে কি করে পুরো পৃথিবীতে সাপ্লাই করা হয়। তো মাছের ডিম হিসাবে মাছগুলোকে আলাদা করে পালন করা হয়। কিছু কিছু মাছ কালেক্ট করা হয় শুধুমাত্র ডিম বের করার জন্য, আর কিছু মাছ পালন করা হয় সেগুলোর মাংস খাওয়ার জন্য। আসলে এগুলো সামুদ্রিক মাছ, কিন্তু এই মাছের চাহিদা অনেক বেশি হওয়ার কারণে মাছগুলোকে এখন ফার্মাররা বাড়িতে পালন করা শিখে গেছে। তো সেরকমভাবে বাড়িতে পালন করার জন্য আলাদা করে ফার্ম তৈরি করা হয়, আর সমুদ্রে যেরকমভাবে মাছ থাকে ঠিক সেইভাবে মাছগুলোকে বাড়ির মধ্যে পালন করা হয়। আসলে ফ্যাক্টরিতে এমন সিস্টেম তৈরি করা হয় যে এখানেই সমুদ্রের এনভায়রনমেন্ট পেয়ে যায়, আর মাছগুলো এখানে খুবই সহজে বড় হতে পারে।
তো সব প্রথমে মাছের চারা ছাড়া হয়। মাছের চারা ছাড়া পর মাছগুলো বড় হতে 6 থেকে 7 মাস মতন সময় লাগে। যখন মাছগুলো অনেক বড় হয়ে যায় এবং যেগুলোর পেটে ডিম চলে আসে সেগুলোকে পার্টিকুলার ধরা হয়। প্রতিটা মাছের পেটে কিন্তু অনেক বড় বড় ডিম থাকে। এখানে যে বড় বড় ডিমগুলো দেখতে পাচ্ছেন, এরকম ডিম প্রতিটা মাছের পেটে থাকে। ফার্ম থেকে সমস্ত মাছ বাছাই করে নিয়ে চলে আসা হয় অন্য জায়গায়। এখানে অনেকজন ওয়ার্কার থাকে। এ ওয়ার্কাররা মাছের পেট কেটে ডিমগুলোকে বের করে নেয়। সমস্ত কাজ এখানে আলাদা আলাদা ওয়ার্কাররা করে থাকে। এখানে ডিম বের করার সময় তারা অনেক বেশি সতর্ক থাকে, কারণ এই ডিমগুলো যেন ফেটে না যায়। ডিমগুলো যদি কেটে যায় কিংবা ফেটে যায় তাহলে কিন্তু বাইরে পড়ে যাবে, আর এরকমটা যদি হয়ে যায় তাহলে কিন্তু এর দাম পাবে না। মাছের পেট থেকে খুবই সাবধানতার সাথে এই সমস্ত ডিমগুলোকে একটা একটা করে কালেক্ট করা হয়। তারপর এগুলোকে ঠিকঠাক প্রস্তুত করা হয় এবং ওপর থেকে নোংরা আবর্জনাগুলোকে ছাড়ানো হয়। পরে কিছুক্ষণের জন্য এগুলোকে ডিপ ফ্রিজে রাখা হয়। এখানে বরফ করতে রাখা হয় যেন এগুলো একটু শক্ত হতে পারে। এগুলোকে যদি ঠান্ডা বা শক্ত না করা হয় তাহলে ডিম ফেটে যাওয়ার চান্স অনেক বেশি বেড়ে যায়। তারপর এর উপরে লবণ ছিটিয়ে সংরক্ষণ করা হয়। এবার সমস্ত ডিমগুলোকে সাইড বাই সাইড করে কাঠের তক্তার উপর সাজানো হয়। তারপর এর উপর আবার কাঠ দেওয়া হয়। এবার উপরে ডিম দেওয়া হয়। ঠিক এইভাবে 7 থেকে 10টা করে লেয়ার দেওয়া হয়। শুধু এটাই নয়, এর উপরে ভারী ভারী পাথর চাপিয়ে দেওয়া হয়। আর পাথর এর জন্য চাপানো হয় যেন ডিমগুলোর ভেতর থেকে সমস্ত পানি বাইরে বেরোতে পারে। এরকমটা করার কারণ হলো ডিমের ভেতরে জল থেকে গেলে সেটা ডিমকে নষ্ট করে দেবে। এই জন্য ডিমগুলোকে পুরোপুরি শুকিয়ে নেওয়া হয়। এর ফলে ডিমগুলো অনেকটা চ্যাপ্টা হয়ে যায়। চ্যাপ্টা হয়ে যাওয়ার ফলে ডিমগুলো অনেক বড় দেখায়। সর্বশেষ এগুলোকে রৌদ্রের মধ্যে 24 ঘন্টার জন্য শুকানো হয়। যখন এগুলো শুকিয়ে যায় তখন প্যাকিং করা হয় এবং মার্কেটে পাঠানো হয়। প্যাকেট করার জন্য ডিমগুলো অনেকদিন পর্যন্ত টাটকা থাকতে পারে। বিশেষ করে মার্কেটে অনেক জায়গায় আপনি এই ডিমগুলো দেখতে পাবেন। অনলাইনে এই মাছের ডিম বিক্রি হয়। আপনাকে শুধুমাত্র Mullet Roe বলে সার্চ করতে হবে। এগুলো খাওয়া মানুষের শরীরের পক্ষে খুবই উপকারী। এতে প্রচুর পরিমাণে নিউট্রিশন থাকে, ফাইবার থাকে। এগুলোকে আপনি যখন তখন কিনে রান্না করে খেতে পারবেন। তো এগুলোতে দেখলেন মাছের ডিমগুলোকে কী করে ফ্যাক্টরিতে প্রসেস করা হচ্ছে। এবার আমি আপনাদেরকে দেখাই 100 বছর পুরাতন মাছগুলোকে ফ্যাক্টরিতে কী করে প্রসেস করা হয় আর কেনই বা 100 বছর ধরে মাছগুলোকে রাখা হচ্ছে। তো এই যে বিশাল বড় বড় মাছগুলো দেখতে পাচ্ছেন, এগুলি হলো গোল্ডেন টুনা।
এই মাছের দুই রকম প্রজাতি পাওয়া যায়, একটি হলো নর্মাল টুনা মাছ আর একটি হলো গোল্ডেন টুনা মাছ। আপনি যদি মনে করেন যে সমুদ্রে চলে যাবেন এবং জাল ফেলবেন তাহলে টুনা মাছ ধরা পড়বে, তাহলে এক মিনিট থামুন, কারণ টুনা মাছ ধরা অতটা কিন্তু সহজ কাজ নয়। হাঙরের মতন অনেক শক্তিশালী হয় টুনা মাছ। তাছাড়া এই মাছগুলো ধরার সময় থাকে আলাদা। সবসময় যেহেতু এগুলো পাওয়া যায় না, তাই শুধুমাত্র ফেব্রুয়ারি মাসের শেষের দিকে মাছগুলোকে ধরতে যাওয়া হয়। যখন ঠান্ডা শেষ হয়ে যায়, হালকা গরম পড়তে শুরু করে, তখন এই মাছগুলো ধরার উপযুক্ত সময়। এরপরে এই মাছগুলোকে ফ্রিজে জমিয়ে রেখে পুরো বছর খাওয়া হয়। এবার আপনাকে বলে দিই এই টুনা মাছের দাম কেমন। তো আমাদের এদিকে নর্মাল যেরকম মাংসের দাম, পোলট্রি মাংসের দাম, ঠিক বাইরের দেশে টুনা মাছের এইরকম দাম। আর এর যদি স্বাদের কথা বলি, তাহলে এই মাছ খানিকটা ব্রয়লার মুরগির মতন। তো সমুদ্রে এই সমস্ত মাছগুলো ধরার পর স্টোর রুমে পাঠিয়ে দেওয়া হয় ঠান্ডা করার জন্য। এই মাছ এখন 1 বছর থেকে শুরু করে 100 বছর থাকবে। আসল ব্যাপারটা কি জানেন তো, এই মাছ যত পুরাতন হয় এর দাম ততই বেশি হয়। তো যাই হোক, এক একটা টুনা মাছ কিন্তু 500 কেজি পর্যন্ত ওজন হয়ে থাকে। যেই মাছের ওজন যত বেশি, ওই মাছের দাম অতটা বেশি। জালে যখন বিশাল বড় বড় মাছ ধরা পড়ে, তখন জালগুলোকে জাহাজের উপর তোলা হয়, আর তার মধ্যে যে সমস্ত মাছগুলো সবথেকে বড় হয় সেগুলোকে আলাদা করে রাখা হয়, কিন্তু যেগুলোর সাইজ অনেক ছোট সেগুলোকে তাড়াতাড়ি কম দামে বেচে দেওয়া হয়। আর বন্ধুরা, যে মাছগুলো অনেক বড় হয়ে থাকে সেগুলোকে নিলামে তোলা হয়। যারা এই মাছের দাম সবথেকে বেশি দিয়ে থাকে তাদেরকে দেয়া হয়। এক একটা মাছের দাম 20 থেকে 30 হাজার টাকা পর্যন্ত হয়ে থাকে। এই মাছগুলোকে কাটা বা সাইজ করা কিন্তু সহজ কাজ নয়। এগুলোকে কাটতে বিশেষ টেকনিক ব্যবহার করা হয়। আমাদের এখানকার সাধারণ মানুষ হয়তো এই সমস্ত টেকনিকগুলো দেখেইনি। আর এগুলোকে কাটার জন্য স্পেশাল ট্রেনিং নিতে হয়। এই সমস্ত মাছগুলোকে বড় বড় রেস্টুরেন্টের মালিকরা কিনে নেয়। পরে বরফের মধ্যে এই টুনা মাছগুলোকে জমিয়ে রাখা হয়। যে সিজনে এদের ডিম্যান্ড অনেক বেশি থাকে, শুধুমাত্র সেই সিজনেই বরফ থেকে বের করা হয় এবং সবাইকে দেয়া হয়। এবার আপনাদেরকে দেখিয়ে দিই মাছগুলোকে কি করে ফ্যাক্টরিতে কাটিং করা হয়। এই যে বিশাল বড় মেশিনগুলো দেখতে পাচ্ছেন, এই মেশিনের সাহায্যে মাছগুলোকে এইভাবে কাঠ কাটার মতন কাটা হয়। আর দেখতে পাচ্ছেন মাছ কিভাবে কাটছে। এখানে মাছগুলোকে ছোট ছোট পিস করে কাটা হয় এবং আলাদা আলাদাভাবে সাইজ করে কাটিং করা হয়। মাছের উপরে চামড়াগুলোকে মেশিন দিয়ে কাটিং করা হয়। এই মাছের যেহেতু আঁশ থাকে না, সেই জন্য এগুলোকে কাটিং করা খুবই সহজ হয়ে যায়। সব কিছু কমপ্লিট কাটিং হয়ে যাওয়ার পর মাছগুলোকে দেখতে কিছুটা এরকম মনে হয় যেন কাঠের টুকরো। তারপর এগুলোকে মার্কেটে ডিমান্ড অনুযায়ী বড় বড় মার্কেটে পাঠিয়ে দেওয়া হয়। তো বন্ধুরা, আপনি কি টুনা মাছ খেয়েছেন? অবশ্যই কমেন্টে জানাবেন। যদি খেয়ে থাকেন তাহলে কেমন লেগেছে সেটাও জানাবেন। আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।